হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন আমি এসেছি এক জায়গায়, মানে একটা বাড়ি থেকে দুধ দিয়ে যেতে। আর আমি এখন রয়েছি তামিলনাড়ু থেকে। তো এখানে সবে মগরিবের আজান হচ্ছে, মানে আমার এখন বাজে ধরো 6:42, 6:42 এখন সবে মগরিবের আজান দিচ্ছে। আর আমাদের ওখানে মানে এতক্ষণ পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখানে এখন দেখো কেমন দিন হয়ে আছে। দেখো এখানেই দেখতে পাচ্ছ পুরো এখন পুরো মানে দিন হয়ে রয়েছে। এই যে হাই রোড, তিরপুরের রোড, এইখানে আমি এসছি, এইখানে আসবে দুধ নিয়ে যেতে। তো এখানে দেখুন পুরো এখন মানে পুরো দিন হয়ে রয়েছে। এখন বাজে 6:42 43 হবে, সবে মগরিবের আজান দিয়েছে। এটা হচ্ছে কি হাই রোড, এই যে গাড়ি আসছে দেখতে পাচ্ছ। তো আমি এখন রয়েছি তামিলনাড়ু থেকে, এখানে এক জায়গায় দুধ ডেলিভারি করতে এসেছি। দেখতে পাচ্ছ এখানে পুরো এখন দিন হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এখন খুব একটা সন্ধ্যা হয়নি, কিন্তু আমাদের ওখানে আমাদের ওই সাইডে পুরো মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, এনসারের আজান হতে চায়। ওই যে দেখুন। তো বন্ধুরা, এই যে আমার পিছনে হাই রোড দেখতে পাচ্ছ, এটা পিছনে যে রোডটা রয়েছে এটা হচ্ছে গিয়ে তিরপুরে যাওয়া রোড, আর তিরপুরে আর উর্মিলাপেটি এটা হচ্ছে গিয়ে হাই রোড। এখান থেকে গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায় এই যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবেন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তাহলে নেক্সট video আরও সুন্দরভাবে নিয়ে আসবো তোমাদের মাঝে। আজকের ছিল এই video, দেখা হবে পরবর্তী এক ভিডিওর সাথে।